তোমাকে কয়েকটা জিনিস দেখাচ্ছি, দেখো এগুলো দেখেছো সামনে? এগুলো সব পুড়িয়ে দিয়েছে, এরকম সব পুড়িয়ে দিয়েছে, গাছগুলোকে পুড়িয়ে দিয়েছে। দেখো, এ দেখো সব পুড়িয়ে দিয়েছে এগুলো। দেখেছো মোরাম রাস্তা, সব মোরাম খাদানো, দেখো সব মোরাম খাদানো। এই জঙ্গলে কি আগুন লাগিয়ে দিল? এ কি সব দেখলাম পুড়ে গেছে, পাতা মাতা সব পুড়ে গেছে যে, কি ব্যাপার? আগুন ফাগুন কে লাগিয়ে দিল জঙ্গলে? পুরো সাবাস, জঙ্গলে আগুন লাগিয়ে দিয়েছে রীতিমতো। কাকু বলছি, এই জঙ্গলে এগুলো কি আগুন লাগিয়ে দিয়েছে? এগুলো কেন এগুলো আগুন লাগিয়ে দিয়েছে?
হুম হুম হুম। আমাদের তো এসটি এসসি এরিয়া, কে কখন কোথায় লাগিয়ে দিচ্ছে কি করে ঠিক পাবেন।
আচ্ছা, ও এসটি এসসি এরিয়া বলে লাগিয়ে দিচ্ছে নাকি?
লোধা ছোট জাতি তো।
লধারা।
হুম।
আচ্ছা,
কিন্তু তুমি কি করে বুঝতে পারবে কে লাগাচ্ছে, কে দেখে বুঝতে পারবে?
এগুলো ইচ্ছাকৃতভাবে বনে এরকম আগুন লাগিয়ে দিচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, ইচ্ছাকৃতভাবেই লাগিয়েছে, কিন্তু তারাই এই জঙ্গলের উপর নির্ভরশীল।
আচ্ছা আচ্ছা
পাতা তুলছে সারা বছর, চার কুড়ের এই যে বীজটা বিক্রি করছে তারা, সেটাতে খাচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর কিছু ঝাঁটি বিক্রি করে তাতেও সংসার চালাচ্ছে, খেজুর পিছা কেটে তাও সংসার চালাচ্ছে, কিন্তু তারাই এই জঙ্গলের উপর নির্ভরশীল, কিন্তু তারাই এই জঙ্গলে আগুন লাগাচ্ছে। কি ব্যাপার, কাকে কি বলবে?
ও আচ্ছা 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 আচ্ছা, মানে ওরাই ইচ্ছাকৃতভাবে এগুলো করে দিচ্ছে আর কি।
হুম হুম। কিন্তু এটা দাবানল নয়,
সেটাই ভাবছি, দাবানল যেটা সেটা তো সেই বনে আগুন লেগে বিশাল ব্যাপার, দাবানল গাছে গাছে ঘষা লেগে যেটা হয়, কিন্তু এটা সেরকম নয়, এটা তো সেরকম এ নয় যে গাছের কাছে গাছ লেগে যাচ্ছে।
কে সেরকম ইচ্ছাকৃতভাবেই লাগিয়েছে।
এগুলো এগুলো ইচ্ছাকৃতভাবে কেউ লাগিয়েছে। মানে এমনি তো গরমের সময় শুকনো পাতা ফাতা চারদিকে পড়ে থাকে।
সেই সময়টা প্রচণ্ডভাবে গরম তো, কোথাও এক দানা দিয়ে দিলে তো পুরো চালিয়ে গেল।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা, কাকু আপনার নাম?
আমার নাম খোকন বেরা।
খোকন বেরা। আপনার বাড়ি লোকাল এইখানেই?
হুম, এই গ্রামে।
আচ্ছা আচ্ছা, যাই হোক আপনার সঙ্গে কথা বলে ভালো লাগলো। ঠিক আছে, হোক, ঠিক আছে, এদিকে যাবো আর কি এমনি।
এই দিয়ে কোথায় যাবে? কেন?
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে কাকু, হ্যাঁ আসুন তাহলে।
হুম।
দেখুন কাকু কি বললো, এইগুলো ইচ্ছাকৃতভাবে এই জঙ্গলে কেউ আগুন লাগিয়ে দিয়েছে, ব্যাস। এবারে পাতা তো পড়ে থাকে, আগুন লাগিয়ে দেওয়া মানে এবার আগুন চলতে থাকলো চলতে থাকলো, তো মারাত্মক অনেকটা জঙ্গল পুড়ে গেছে। এই দেখো তোমরা সবাই দেখতে পাচ্ছ, দেখেছো কতটা জঙ্গল পুড়েছে, দেখো অনেক জঙ্গল পুড়ে গেছে।
তো দেখুন, আপনাদেরও যারা জঙ্গলের মধ্যে বাস করেন, তো আপনাদের একটা কথা বলবো আমি, যে আপনারা তো ডিপেন্ড করেন এই জঙ্গলের ওপরেই। জঙ্গলের কাঠ, মধু, পাতা সব রকম সুযোগ সুবিধা জঙ্গল থেকে নিচ্ছেন, এবং যেখানে আপনারা জঙ্গল থেকে সুযোগ সুবিধা নিচ্ছেন সেই জঙ্গলের ওপর আপনারাই ছুরি মারছেন। জিনিসটা খুব দৃষ্টিকটু। তো জঙ্গলকে ভালোবাসুন, জঙ্গলকে ভালো রাখুন, তাহলে আপনারাও সুস্থ থাকবেন, আপনারাও জীবনকে সচ্ছলভাবে নিয়ে যেতে পারবেন এবং আমরাও ভালোভাবে থাকতে পারবো। আমরা তো একে অপরের পরিপূরক। সচেতন হন এবং জঙ্গলকে ভালোবাসুন, এই ধরনের কাজ করবেন না প্লিজ। আপনাদের কাছে হাতে জোড় করে রিকোয়েস্ট করছি। তো ভিডিওটা ভালো লাগলে আপনারাও অনেক অনেক শেয়ার করুন এবং মানুষকে দেখার সুযোগ করে দিন। জয় হিন্দ।